হ্যালো গাইস, দেখেন একটা মেয়ে অনেকক্ষণ যাবত এই জায়গায় বসে বসে কান্না করতেছে। দুপুর হয়ে গেল, এখনো সে গাছতলায় বসে বসে কান্না করতেছে, তাও আবার বিয়ের সাজে। এই যে আপু, কি হয়েছে তোমার? তুমি কান্না করতেছো কেন?
আমি আমাকে এখানে বসে রেখে আমার হাজবেন্ড চলে গেছে কোথায় জানি।
তোমার হাজবেন্ড এইভাবে কি বিয়ে কি আজকে হইলো নাকি?
হ্যাঁ, বিয়ে একটু আগেই করছি আমরা।
ও, তে ওই কোথায় গেছে? ওকে ফোন দাও।
ও আমার ফোনটা সহকারে নিয়ে গেছে, বলতেছে তুমি বসো আমি খাবারটা নিয়ে আসি বলে আমাকে এখানে বসে রেখে কোথায় যে চলে গেছে। আমি আর এখানে, আমি তো এখানকার রাস্তাঘাটও চিনি না, কিছু চিনি না।
আহারে, তে তোমাকে কি বললে এখানে নিয়ে আসছে? ওর বাড়িতে নিয়ে যাওয়ার কথা কিছু বলে নাই তোমাকে?
হ্যাঁ, বলতেছে তুমি এখানে বসো, তোমার খাবার নিয়ে আসি, খাবার খেয়ে দিয়ে দুজনে বাড়িতে তোমাকে নিয়ে যাব, এই বলে কোথায় যে গেছে আমি আর খুঁজে পাচ্ছি না।
ও, কতক্ষণ হয়েছে হয়ে গেছে?
আধা ঘন্টার বেশি হয়ে গেছে।
ও আচ্ছা, এই কথা। তে ই করছে, ছেলের নাম কি জানো?
হ্যাঁ, সলমান।
ও, তার বাবার নাম কি?
লুৎফুর রহমান।
তে ওর বাড়িতে যাও তুমি, ওর বাড়ি চেনো না?
না, আমার ঠিকানা দেয়নি।
ও, শুধুমাত্র তার নাম আর তার বাবার নামই জানো তুমি, তাই না?
হ্যাঁ, হুম।
তে এই যে তোমাকে যে বিয়ের সাজে এইভাবে এখানে যাই না বসায় রেখে গেল, এখন তুমি তো এই এলাকার কোনো কিছু চিনো না, এই অলিগলি কিছু চিনো না, জঙ্গল, এই জঙ্গলের মধ্যে বসায় রেখে গেছে, তো তুমি এখন কি করবা? শোনো শোনো আপু, তুমি কান্না করো না, কান্না করো না, যেহেতু চলে গেছে একটা না একটা সমস্যা সমাধান হবে, তুমি কান্না করো না। তে তোমার বাড়ির কাউকে ও ফোন দিবা কি দিয়া? তোমার তো মোবাইলটাও নিয়ে গেছে, কিভাবে ফোন দিবা তুমি? কান্না করো না। হ্যাঁ, এখন মানে কি করবা বুঝো এখন ওর সাথে তো।
আমি এই অবস্থায় বাড়িতে গেলাম, বাড়ি থেকে বের করে।
তোমাকে যে বিয়ে করছে, কাবিন করছে?
হ্যাঁ,
কয় লাখ টাকার কাবিন করছে?
2 লাখ।
ও, তে এই কাবিনের কাগজ কি তোমার কাছে আছে?
না,
ওই কাগজগুলা কোথায়?
কাগজগুলো ওর কাছে নিয়ে নিছে আমার কাছ থেকে।
ও, কি আসলে কি কাবিন টাবিন কইরা বিয়ে করছে নাকি এমনিতে বুয়া বিয়ে করছে তোমাকে পরে এখানে বসায় রেখে চলে গেছে?
আমাকে কাজে অফিসে নিয়ে যাই বিয়ে করছে।
ও আচ্ছা, তোমার কাছে তো এই কাগজগুলোও নাই যে নাম ঠিকানা দেখে তুমি ওর বাড়িতে যাবা। এখন তুমি তোমার বাড়িতে যাই কি বলবা এই বিয়ের সাজে?
আমার কিছু বলার না।
এখন তো তোমাকে তো কেউ তো বিয়েও করবে না, যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে, এ অবস্থায় তো তুমি বাড়িতেও যেতে পারবে না, যাইলেও তো তোমার মান সম্মানটা থাকবে না, বুঝছো?
এখন কি করবা তুমি?
আমার এখন একটাই রাস্তা, গলায় দড়ি দেওয়া ছাড়া আমার কোনো পথ নাই। আমার আত্মহত্যা ছাড়া আমার কোনো পথ খোলা নাই। আমাকে আত্মহত্যা করতে।
থাক থাক, তুমি কান্না করো না, বুঝছো? ভুল তো মানুষই করে, কিন্তু তুমি খুব মারাত্মক একটা ভুল করে ফেলছো ওকে বিশ্বাস করে আসাটা। তো কতদিন সম্পর্ক ছিল ওর সাথে তোমার?
2 বছর।
আরে এই 2 বছরের সম্পর্কে বিয়ে কইরা এইভাবে তোমাকে ফালাই রেখে চলে গেছে, ওই কাজটা খুবই অন্যায় করছে। আচ্ছা যাক আপু, তুমি মন খারাপ করো না, তুমি তোমার বাড়িতে যাও, যায় তোমার বাবা মাকে বুঝায় বলবা, বললে অবশ্যই উনি মান্য নিব, ওরা সমস্যা নেই। যাও তুমি এখন বাড়িতে চলে যাও, হ্যাঁ।